বাড়ি যাই, দশটা বেজে গেল, আবার স্কুল যাবো, সবাই মিলে আসছে তো ঘাড়ে দেবো।
এই স্কুল যাবনি? সবাই সমর সব স্কুল চলে গেল।
হ্যাঁ বা যাবো যাবো, আমি এরা খাইয়ে দিচ্ছি। হ্যাঁ
কাটা কাটবি ডুব মার যাবে যে বেশি যদি পাতা কাটি আর কবে কেটে ফেলবি ওখানে।
না বা যা যা
শালা ছেলেকে কথা বলি শুনুন না, হাতটা তো দিয়ে স্কুল চলে যা। দাদা না টাইম হয়ে গেছে, মেলা টাইম হয়ে গেছে।
ঠিক আছে ঠিক আছে। চলো না, আমার ঘাটে যেতে যাবে না। দেরি হয়ে গেল, স্কুল যাই। আব্বা ব্যাগটা গো।
ওদের দড়িতে ঝুলানি আছে দেখ।
ও পাইছি পাইছি। আব্বা দাদা রেডি হয়েছে, টাকা দাও
টাকা তো না রে বেটা, পড়াইদের লোডটার টাকা
দাও।
এ ভাঙি পাঁচ টাকা লেগা দি খাবি যে আমার হুঁড়িতে যাবে। হ্যাঁ
পাঁচটা লিখিয়ে দেবো, পাঁচটা তোমার দাদা ফুরিয়ে দেবে।
গাড়ি ধরে দে, টাকা হাতে পাইছে নাকি?
আবার স্কুল স্কুল
স্কুল যাবনি?
না, আমার
যাবনি কো?
স্কুল যাবো না, টাকা দেবেন, স্কুল যাবো না, যেমনি যেমনি চলে যাবো। টাকা দিন কেমন আছে?
এই সৌরি কে ডাকছে রে?
ওই যে শামুল,
এই তুই আছিস?
স্কুল আছে?
এই স্কুলে আমরা যাও, পাকা নাম খাইছি কি?
হ্যাঁ, তুমি তো কোনদিন স্কুলে যাবে না, বা আমি স্কুল যেতে দেবে না। তুমি তো জীবনে তো স্কুল যাও না, আজ ঠিক আছে স্কুল আছো।
টাকা দিল না খো, পারলি কি এই সে বাচ্চা চলে আসনু।
আমাকে তো আমার টাকা দেয়, তাহলে আমি স্কুল যাচ্ছি না নাকি?
আম খাইতে বল, তুই গাড়ি না গেলে না যা।
আমি আম খাতে যাবো।
হুম, আম খাতে হবে। হ্যাঁ, তোমরা যাও, আম খেয়ে বেড়াও, আমি স্কুল যাবো।
এ শুন, আমার কথা শুন, পড়াশোনা করে যে গাড়ি চাপা খাইছে।
হ্যাঁ, পড়াশোনা করে যে গাড়ি চাপা খাই যায়। হ্যাঁ, আমি স্কুল যাবো, আমি আমি আম গাছ তলে যাবো, আমি আম খাবো, তোমার যাবো, আমি তোমার যাবো।
হ্যাঁ দাদা, এমনি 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 যেমনি হবে।
হ্যাঁ, তোমার যাবো, আম খাবো, আম খাবো আমি।
দাদা পাকা পাকা আম খাবো।
হ্যাঁ, পাকা পাকা আম খাবা। আমের এখন আটি হয়ে যাবে, পাকা পাকা আম খাবা।
আর তুই জানিস না আমাদের কাছে পাকা পাকা আম ধরেছে, টোপে টোপে পড়ছে।
হ্যাঁ, আর কাঁচা কাঁচা ঘাস ঘাস করছে আমার, তুমি পাকা পাকা আম খাবো বলে হয়ে যাবে নাকি?
হ্যাঁ দাদা,
হ্যাঁ, তুমি দেখতে কি শালা যে
আমি দেখিস
গাড়ি লাগনি, চ চ তুমি চ।
এক বছর বাদে আজ পাকা পাকা আম খাবো।
হ্যাঁ চ, আমাদের কাছে আম পেয়েছি তো, তোমার লোক লিখলে চলো না।
আম খাবো, আম খাবো, আমি আম খাবো,
বাহ, ঠিক ঠিক, এই সামনে চল দিকে পাবি।
আম খাবো, আম খাবো।
হ্যাঁ, বাঙালি স্প্রাইট খাবো, গাছে ধরবো স্প্রাইট খাবো, নাহলে গাছতে পড়লে মরে যাবো।
তুই স্প্রাইট করতে হবে নাকি? তুই তোর বাগানে আবার তুই দোকান খুলছিস নাকি? স্প্রাইট খাবি তুই?
আরে কালকে রাতে এসে লুকো দিচ্ছি, সামনে একদিন আগে যা, আমি পয়সা পড়ে আসছি। হ্যাঁ
স্প্রাইট যদি না পাস তোকে পরে খেলে দিব।
যাও সামনে আগে যা, আমি পয়সা পড়ে।
ঠিক আছে।
সত্যি মারবো কিন্তু।
শালা হে বাংলা না ইংরেজি না অঙ্ক বলছে, ও শালা খেয়ে মেরে ফেলবো ঠিক না রাখো। আবার স্প্রাইট খাবে, স্প্রাইট আমার আমার মারবে মারবে সস্তা।
আর দশ মিনিট দেখলে আমার তো সহজে নিছে না।
ওই কই রে হলো রে তোর পিরাই
এই দাঁড়া, দাঁড়া, আরে একদিন আরেকদিন দাঁড়া,
তো তুই লাগে
লাগবে না, চ।
তো তো মুখটা এক ঘন্টা লাগে তো পিরিয়া আমি স্প্রাইট খাবো।
হবে না, কিন্তু এখানে বাংলা লোক আছে মানে স্প্রাইট স্প্রাইট
আর বাংলা কে ইয়া? হ্যাঁ স্প্রাইট বল।
তুই দেখ না, দেখ না না, তিনটি বোতল, তুই একটা, তুই একটা, আমি একটা।
হ্যাঁ স্প্রাইট আমি খাবো। হুম হ্যাঁ এখানে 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 খাবো।
ওখান চ।
আজকে স্প্রাইট আবার ঝাঁপিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, দেখো লোক দিকে খাও,
কেলে স্প্রাইট দিয়ে খালি কিছু হবে নাকি?
বস লোক বস। চলে সজ্জাচ্ছি।
হ্যাঁ শোনা শোনা,
খা খা খা, তাতে ইয়ে ঝাঁকে ঝাঁকে খেলে।
হ্যাঁ যাই খেলবো।
আর ঝাঁকানে উড়ে যাবে, উড়ে যাবে।
উঠবে।
আমি মেনে মেতে নো কেন্দ্র খাইলে। আরে বাবা রে,
এই কেমন কেমন গ্যাস করছে মনে হচ্ছে।
আর খাবো না, আর খাবো না
আমি এখন চালাবো।
চালা, আমি বাড়ি যাবো রে। এই শরীর মাতাল মাতাল গেছে যে। আচ্ছা আচ্ছা, বাড়ি যাও।
দাঁড়াম বাড়ি যাবো, দাঁড়া বাড়ি যাবো। আমার ধর
আরে
তোরা আমাকে কি খাওয়া দিবি? আমি বাড়ি যাবো না,
বাড়ি যাবনি, বাড়ি যাবনি রে?
না বাড়ি যাবো না, রাতে বাড়ি যা,
আমি যেন বাড়ি না। হ্যাঁ, বাড়ি গিয়ে ঘুমাই গিয়ে
আমি এখানে ঘুমাই দেবো।
খাবো না, খাবো কি বাংলার মতো রাতে। বাবারে, দেখো দিনি রাস্তার মাঝে আবার কে পড় লাগিছে। হ্যাঁ বাচ্চা রাস্তার সময় এসে বসে বললে হয়ে যাবে না, এক ঢোক কিন্তু তোকে খাই দেবো। হ্যাঁ
চ আম খেয়ে আসি সলমান চাচাদের কাছে।
লবণ মরে টেনছিস তো?
হ্যাঁ এসছি, চ। ও সলমান চাচার বেটা না?
চ দিদি দেখি।
তাই তো। আ ভাই, এ ভাই, গুলের মধ্যে কি করছ?
সেটা ঘুমাতে আসি কেন এখানে? হ্যাঁ
আরে মদ টদ খেয়ে মাতালে পড়ে আছে নাকি রে?
এই গাছ মাথায় কিন্তু গাছটা দিলে শ্বাস আটকে মেরে দেবো।
আরে বাবা রে, মাথায় গাছ চাপিতে মেরে দিবে রে।
হাট। হ্যাঁ হট যা, নাহলে তোদেরকে মদ খাই দেবো। বাংলার এত স্বাদ তোরা জানিস না? তোরা আন্দারে চলে এসেছিস। হাট যা,
চল
দাঁড়া, আমি আর আব্বাকে দেখে আসি।
যা যা হাট।
শালা বলছে মাথায় গাছি পেটে ডোমারটি মেরে দিবে।
এখন দাঁড়াচ্ছিস যে, বাড়ি যা,
রে শালা, এরকম ধের ধের ছেলে পেলে দিয়েছি, এরকম ছেলে দেয়নি। দাঁড়া, তোর আব্বা আসছে।
যা যা দেখে দেখা যা যা খালি সব খাই দেবো, যা যা।
শালা আজকে ওরা মদ খেয়ে পড়ি মরেই থাকবে। চাচা চাচা দাঁড়াও দাঁড়াও, দেখো গো তোমার ছেলে বাগানে মদ খেয়ে উল্টে পড়ে আছে।
হ্যাঁ, আমার ছেলে উল্টে পড়তে হবে কেন? আমার ছেলে স্কুল গেছে।
স্কুল যায়নি, দেখো গো মা বাগানে আছে।
চল দেখি।
আসো।
সত্যিকার তো,
হ্যাঁ সত্যি না।
সত্যিকার যদি হয় তাহলে ছেলেকে মাথা চাপ মেরে মেরে ফেলবা। তো
এসব শুনবে না, এখন খাই দি। তাহলে খাঁটি পানি খাইলে
দেখি একদিন চেক করি।
আমার লেগে কিন্তু একশো পৃথিবী। হ্যাঁ
তাই দেবো। কি খাওয়ালো রে? পানির মতো মদ খাইলো আর মদের মতো আছে রে। আর কি খাইলো ভাই? মাথাটা ঝিম গেছে।
খাঁটি মাল রে, তুই জানিস না।
আরে শালা এই ফোন যেখানে যেখানে শুয়ে থাকে রে।
কিসে কামাইছে রে? মদ খাবে না খাবে কি? মদ ছাড়া আছে কি? মদের মতন তোকে রে শালা।
দেখো তোমার ছেলে কি হারামি, এই শালাকে মদ খাই দিয়েছে।
তাহলে কি এখন খাই দেবো নাকি?
আরে এ তোর আব্বা রে।
আবার তো তুমি
আমি না, চলো বেটা, তোমার কাছে মধু দেবো, চলো বাড়ি চলো।
না পারলে
তো যাই খালি বলছো তো মধু খাবার।
শালা তোকেও মদ খাই দিয়েছে। আমি ভেবেছি তুই ঘুমে আছে তাহলে বলছি।
লে তুই এক ঢোক মেরে দে, মেরে লে।
আমি খাবো না, তো তুই বাচ্চা, তোর আব্বাকে খাওয়াস, তোর বাচ্চা।
আবার আমার ছেড়ে দাও দেবো, নিচে খাদ পড়ে যাবো, পড়ে যাবো, আমার ছেড়ে দাও, ছেড়ে দাও,
এ পড়ে জানি এলে আমি
ছেড়ে দাও, আমার ছেড়ে দাও, পড়ে যাবো,
পাহাড় নাই, চটি মাটি ছিঁড়ে গেল। এই দেখো উঠ উঠ, মদ খাওয়ার পেরিয়ে ফোন থাকে।
আমি পড়ে যাবো সামনে সামনে। আবার ঠাকুমা উঠেছে কি করে?
চ চ চ,
আবার খাট খাট পড়ে পড়ে যাবো, খাট খাট খাট
এটা পড়ে মানে খাত নাই। চলো মধু দিব, মধু মধু খালে কি মধু খাই চা, চলো মধু খা।
আবার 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 সামনে বুড়ি খেলবা, আমি আমি জানা সামনে বুড়ি খেলবা।
পাহাড় নাই, চ চ।
আবার আমরা বলবো, বলো আবার এই আবার
মমনকে ছেলেটা কোনটা গেছে আজ? শালাকে পাইলে আজকে আলোচনা করছে। থেকে দেখেছি।
চলেন বস।
তাড়াতাড়ি না হাই।
লাগাচ্ছি।
আবার কি হয় আমার বোনে কি গো? আবার
বোনা বোনা, এটা তো খেটি ফার্ম।
আবার যে বউ আছে গো, আবার কি মাছ আবার ইয়ে আবার আমার দূর থেকে ঘুমায়, আমি বিছানে যাবো, ঘুমাবো, ঘুমাসে আবার এই আবার এই যাবনি
আমার ছেলে তোমার কাছে দেখছি।
আবার আছে আবার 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 আবার
মারবে না ভাই, মারবে না, মারবে না, মারবে না।
হ্যাঁ মারবো না মানে মারবো না, না শালা ছেলে স্কুল যাওয়ার বাহানা করে বাগানে গিয়ে মদ খাইছিল।
ওসব বাদ দাও, আমার ছেলেটাকে কি তুমি দেখেছ?
তোমার ছেলেকে দেখিনি, এই বান্দরটা লিগে একটা তোমার একটা ছেলেকে লিগে এই বাগানে বসে বসে মদ খাচ্ছিল, তা দেখেছি।
আচ্ছা, আমার ছেলেটাকে দেখেছিস?
এবার সবাই এবার সবাই সবাই
ওই সাবা বাবা কিরে,
বাগানে বাগানে তুই চলে এসেছি,
দেখেছি কি বল? আমার না মনে হচ্ছে তোর মুখের জুতি ঘষি দিলে।
বাগানে তুই চলে এসেছি যে
কোন বাগানে?
এ বাগানে তুই চলে এসতে বলছে, তাহলে খুলে লি চলো দেখি।
আচ্ছা, আমাকে শালা।
ভুলে গেছি ভুলে গেছি।
চল বাগানে যা।
পড়ে গেছে রে।
আ যা, মারা যা, মারা যা।
যাচ্ছি।
আ যা,
ওরে ওরে,
যা।
আবার ব্যাগটা খুললে, ব্যাগটা ব্যাগটা কি ভারী।
এই ব্যাগটা খুলে, ব্যাগটা খুলে।
যা, চলো। চলো।
আমার মেয়েটা
চলো। চলো, চলো।
আপনার ছেলে কি ভারী?
পাঁচ কেজি করে দুধ খায়, ভারী হবে না?
হ্যাঁ, কোনটা খোঁজ খোঁজ বল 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 বল।
আবার খাবা বাবা, আবার খাবা বাবা, আবার খাবা।
বাবা বাবা কি গয়া কোনটা বলো রে আমার ছেলে কিন্তু আমার ছেলে যদি আজ হারি খাচ্ছে আমার তো কপালে কষ্ট আছে।
আমার আমার ছোট স্যার কোন খাবি খায় বল।
এ সমরি পড়ে কেন রে, তুই কি খাই দিচ্ছি রে?
বাংলা খাই মেরে দিয়েছি, বাংলা আনা, হ্যাঁ বাংলা খাই মেরে দিয়েছি।
আ।
সব মর, সব মর।